হ্যালো বন্ধুরা, এইমাত্র ক্যাব বলি 15 মিনিট আগে আমাদের মহারাজপুর হাতিডুবা ব্রিজের এখানে একটা বাচ্চা জলে পড়ে গেছে। তো চলো তোমাদেরকে দেখায়, ঠিক আছে? চলো, এই দেখো এই ব্রিজ। চলো বন্ধুরা দেখাই, এখানে দেখতে পাচ্ছ অনেক লোকজন ভিড় পড়ে গেছে। দেখো দেখাচ্ছি, দেখো প্রচণ্ড লোকে ভিড় পড়ে গেছে ওই পাশে। দেখাচ্ছি, দেখো দেখো, এই দেখো কত লোক ওই পারে। দেখো সবাই হচ্ছে ওই পারে পড়ে গেছে, এখনও বাচ্চাটাকে খুঁজেই পাওয়া যায়নি। এই দেখো কত লোক দেখেছো বন্ধুরা, এই দেখো ওই পাশে দেখো কত লোকে জড়ো হয়ে গেছে। এই দেখো এই পাশে এই পাশে কত লোক হয়ে গেছে। এই দেখো ব্রিজের ওপর দিয়ে দেখো, দেখেছো কত লোক। দেখো বন্ধুরা প্রচণ্ড লোক ব্রিজের এই পাশে এই পাশে দিয়ে দেখেছো। হ্যাঁ, তোমরা সবাই প্রে করো বাচ্চাটাকে যেন পাওয়া যায় ঠাকুর। ঠিক আছে, বাই।